নিকাহের ভেতরে বরকত আছে কোনটাতে যেটাতে খরচ আছে কম যেটাতে খরচ আছে কম তাহলে রসুলুল্লার এটা কি আদেশ এবং রসুল্লাহর এটা তরিকা এটাই ফর্মুলা আপনাকে মেনে চলতে হবে যদি আমি না মানি বেশি বেশি করে খরচ করি সাধ্যের বাহির খরচ করে দিই তাহলে একদিক কি না একদিক দিয়ে বিচার করে দেখবেন আপনি আল্লাহর কানুনকে রসুল্লাহর ফরমানকে উল্লঙ্ঘন করে কোনো না কোনো ক্ষতির মুখে পড়ে গেছেন বিবাহের পনেরো দিন পরে হিসাব করতে যাবেন আরে আটখানা বলোরো না করে যদি সালা টোটোগালাই করে দিতাম সাত আটখানা তাহলে অর্ধেক খরচে হয়ে যেত তো বাকি টাকাটা বাঁচতো না বাঁচতো না আপনি পস্তাচ্ছেন না এই টাকাটা যদি আপনি নিজের ছেলেটাকেই দিয়ে দিতেন ইনামুল হক তোমাকে টাকাটি দিয়ে দিলাম তুমি বাবা কিছু ঘর সংসারে লাগাবা ব্যবসা বাণিজ্যতে করবা তো টাকাটা তো আপনি সাত্যানাশ করে রেখে দিলেন কিসের পিছনে বরযাত্রীকে নিয়ে যাওয়ার পিছনে পরে আপনি ভাববেন আর বলবেন মনে মনে হা আমার বাড়িতে বউ ভাত হলো তো সেদিন আমি তো লোককে খাইয়ে দাইয়ে টাকা নিলাম আর আমার বিহার বাড়িতে যে গেল বরযাত্রী একশো জন উ তো এতজন লোককে যে খাইয়েছে তো বেচারিতে একটাও কানা করি পাইনি এটা কোনখানে ইনসাফ হলো ওর বাড়ির দানাটির দাম নাই খালি আমার বাড়ির দানাটির দাম আছে আমি এটা করলাম না আপনি যখন নির্জনে বসবেন ভাবতে তখন আপনাকে এই কথাটা ভাবতেই হবে যে আমি বর যাত্রী পাঠিয়েছিলাম ওদের বাড়িতে এতটি অন্যই খেয়ে এসেছে আর আমার বাড়িতে এতটি লোক খেলো আর আমি তাদের কাছে টাকা নিয়েছি এটা অন্যায় টাকা নেওয়া হয়েছে কেন এগুলো ভাববেন আপনি আপনার মগজের ভেতরে কি হবে এই চেতনাগুলো উঠবে যে আমি আল্লাহর কানুনের সাথে কি করেছি সংঘাত করেছি কোনো একটা ফিতরাতের সঙ্গে যদি আপনার লড়াই হয় তাহলে আপনি ফেতনাকে ডেকে আনবেন একটা কথা বলি মজলিস খালি আপনাকে আর আটকাবো না একটা কথা আর বলি বলার পরে আশা করা যায় যে আপনারা যদি তারপরে চলে যান তো কোনো কষ্ট হবে না আমার মনে তাহলে কি কোনো বাপকে কোনো মাকে তালা অনুমতি দেননি যে কবরে যাওয়ার আগে তোমার জমি জমার হিসাবকে একদম সাফসুতরা করে দিয়ে মরে যাও। পাওয়ার নেই পাওয়ার নেই আপনি মনে মনে বলবেন যা দশ বারো বিঘা জমি আছে ঝামেলা রাখবো না সব পিলেদের নামে করে দেবো দিয়ে চলে যাবো এটার নাম ফারায়েজ ফারায়েজ নাকে দম থাকা পর্যন্ত হবে না ফারাইজ কবে হবে দম বন্ধ হয়ে যাবে তখন ফারাইজ হবে ফারাইজ করা আপনার কাজ নয় ফারাইজ করা আমার কাজ নয় আমার কাজ হলো জমিকে রেখে দিয়ে কবরে চলে যাওয়া যারা জীবিত থাকবে তারা করবে ফারাইজ আপনি করলেন কি না দিয়ে দিব ছেলে ছেলেপিলেকে তাহলে কানুনকে হাতে তুললেন কেন সংঘাত হবে না হলো সংঘাত কি করলেন আপনি শতকরা এখনকার জমানাতে পঁচিশটা লোক চার বিঘা চার বিঘা করে দুই বেটাকে জমি লিখে দিল আট বিঘা মেয়েকে দিল না এটা আল্লাহর কানুন নয় কানুন নয় কোনটা কানুন রসুল্লাহ বলছেন যদি জীবদ্দশাতে ছেলেদেরকে কিছু দিতে হয় তাহলে ছেলেকে যতটা দিবে অতটা মেয়েকে দিবে সমান সমান করে দিবে এটাকে আরবিতে বলা হয় নেহলা এর মানে হলো দান দান যদি দাও তো ছেলেকে দুই বিঘা আর মেয়েকে এক বিঘা এটা হবে না ছেলেকে দিতে হবে দুই বিঘা তো মেয়েকেও দিতে হবে দুই বিঘা আপনি বলবেন বেটি ছেলে যে অর্ধেক পাই আরে পাগলা লোক বেটি ছেলে অর্ধেক পাই কখন মিরাস বন্টন হয় তখন তুমি তো জিন্দা আসো তোমার এটাকে মিরাজ বন্টন হচ্ছে এটা মিরাস নয় তুমি দান দিচ্ছ তো দান দিতে গেলে প্লেটে যদি ভাত দাও তো তুমি কি বেটিকে আধ প্লেট দিবা আর বেটারাকে ফুল প্লেট দিবা তুমি কি তোমার বেটারাকে একটা করে পিস মাছ দিবা গোটা গোটা আর তোমার বেটিকে খানা আধখানা কি দিবা তোমার কি হাফ প্যাট খানা দিবা আর তোমার কি তুমি ফুল প্যাট খানা দিবা খানা যেমন সবাইকে প্লেট পরিপূর্ণ করে দিতে হবে কেন যেটা হলো তো নিজের তুমি দিচ্ছ বলে নিচ্ছে ওই রকমই হলো জমি বেঁচে থাকা অবস্থায় যদি দাও তো ছেলেকে যদি দশ কাটা দাও মেয়েকেও দশ কাটা দাও ছেলেকে যদি এক বিঘা দাও তো মেয়েকেও এক বিঘা দাও দেয় না সংঘাত আল্লাহর কানুনের সাথে যদি আপনি সংঘাত করেন বিবাদ হবে না কিনা না বিবাদ নাম্বার ওয়ান আবার এই কুলাঙ্গারেরা কি করেছে আল্লাহর কানুনের সঙ্গে লড়াই করতে গিয়ে ছেলেতে ছেলেতে বিবাহ যায় শুনেছেন জীবনে ইউরোপে হচ্ছে এটাকে ইংরেজিতে বলে হোমোসেক্স সমকামিতা ছেলেতে ছেলেতে বিবাহ মেয়েতে মেয়েতে বিবাহ আল্লাহর কসম খেয়ে বলছি ছেলেতে ছেলেতে যদি বিবাহ করা হয় জীবনে বংশ বিস্তার হবে না এই আল্লাহ তালা বলছেন এটা হারাম একটা মেয়ে যদি আর একটা মেয়েকে বিবাহ করে তো তাহলে পারে মেয়ে মেয়ের সংসর যদি যাই তো জীবনে একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা তৈরি হবে না জীবনে বাচ্চা তৈরি হবে না পেটে এই জন্য আল্লাহতালা বলছেন সমিকামিতা হারাম মেয়েতে মেয়েতে বিবাহ হারাম ছেলেতে ছেলেতে বিবাহ হারাম বিবাহ করতে গেলে আল্লাহর সারিয়াত অনুযায়ী হবে একটা ছেলে হতে হবে আর একটা মেয়ে হতে হবে এবং আল্লাহর সংবিধান অনুযায়ী তাদেরকে দুজন সাক্ষীর সামনে আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে তাদেরকে ইজাব কবুল করতে হবে আর হালাল উপায়ে মিলামেশা করতে হবে তাহলে হালাল বাচ্চা পয়দা হবে কে পাত্তা দেয় তাহলে এগুলো হলো মানবরচিত আইন যখনই মানবরচিত আইনের দিকে যাবেন আত্মমর্যাদা নষ্ট হবে আর আল্লাহর কানুনের সাথে সংঘাত তৈরি হতে গেলে সেখানেই আগুন লাগবে জি কথাটা ভাববেন না যেমন আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি রসুল্লাহ একদিন হাজরত আয়েশার বাড়িতে প্রবেশ করলেন তা ঢুকে যদি দেখছেন একটা জুয়ান ছেলে আম্মা আয়েশার বাড়িতে বসে আছে তো জুয়ান ছেলে মা এসার বাড়িতে বসে আছে এটা নাবিজির স্ত্রী তো রসুল এলেন আসার পরে দেখা মাত্রই হলোটা কি আম্মা এসা বলছেন ফাস্টাদা জালেকা আলাই হে রসুল্লাহর চোখ লাল লাল হয়ে গেল ওরে সুহান আল্লাহ আমার বিবি আয়েশা আর এই রকম হালাতে বসে আছে কেউ নেই গোটা বাড়িটাতে মাত্র আমার বিবি আছে আর এ জুয়ান ছেলেটা আছে রসুল চোখ যখন লাল হয়ে গেল তখন আপনি জিজ্ঞেস করেন লাল কেন হলো রসুলের আত্মমর্যাদা জেগে উঠল তার ভেতরে গাইরাত জেগে গেল কিসের আত্মমর্যাদা আল্লাহর ফিতরাত এটা নয় যে একটা মেয়ে ছেলে কিংবা একটা ছেলে আর একটা মেয়ে নির্জনের জায়গাতে মিলিত হবে এটা কানুন নয় ইসলামের তবে কারা হতে পারে যারা মাহারাম তারা নির্জনে একত্রিত হতে পারে যেমন বাপ আর বেটি এক জায়গায় থাকতে পারে ভাই আর বোন এক জায়গায় বসতে পারে দাদা আর পতি এক জায়গায় বসতে পারে এই এইরকম লোকেরা যারা মাহারাম হবে তারা যদি নির্জনে বসে তো সন্দেহর কারণ নাই আর এ লোকগুলো বাদ দিয়ে ওয়া কোনো মানুষের সাথে যদি কোনো রমণে বসে যায় কিংবা ওয়া কোনো রমণের কাছে গিয়ে কোনো ছেলে যদি বসে যায় তো এটা আল্লাহর কানুন নয় এটা হলো অস্বাভাবিক কানুন আর এটা যদি হয় তাহলে আল্লাহর কানুনকে ভঙ্গ করা হবে কেন যে সেখানে ফেতনা অবশ্যম্ভি ফেতনা হতে পারে তার জন্য আল্লাহ তালা আগেই নিষেধ করে দিয়েছেন আল্লাহ পাকের নাবি যখন দেখতে পেলেন আমার চোখের সামনে বসে আছে আমার বিবির পাশে খেয়ে একটা ওয়াচেনা লোক আজ লোক তখন তার ভেতরে জেগে উঠল তার তার হামিয়াত জেগে উঠলো তার গায়েরাত জেগে উঠলো তার আত্মমর্যাদা সাথে সাথে চোখটাকে লাল করলেন তো মা আয়েশা নবীজির আত্মমর্যাদাকে অনুভব করে নেওয়ার পরে সাথে সাথে বলছেন হে আল্লাহ পাকের রাসুল আপনি কিসের জন্য রেগেছেন আমি বুঝতে পারছি আপনার চোখ লাল কেন হয়েছে আমি বুঝতে পারছি আপনি ঠান্ডা হন মাথাটাকে ঠান্ডা করেন ফাইনা হাজা আখি মিনার রাজা এই ছেলেটা হলো আমার দুধ ভাই আমি যে মহিলার দুধ পান করেছিলাম বয়সে এই ছেলেটাও ওই মহিলার দুধ পান করেছিল কচি বয়সে তো একটা ছেলে আর একটা মেয়ে দুই গায়ের হোক ভিন্ন গায়ের হোক না কেন কোন এক রমণীর যদি দুধ পান করে থাকে তো তাহলে এরা দুধ ভাই বোন হয়ে যায় আর যেমন নিজের ভাই বিয়ে করা থাকে হারাম তেমনি দুধ ভাইকে বিয়ে করা হারাম আমি যেমন নিজের ভাইয়ের সামনে কানুন খাটাবো তেমনি আমার দুধ ভাইয়ের সামনে ওইটা কানুন হবে আমার মায়ের পেটের ভাইয়ের পাশে যদি আমি বসতে পাই তাহলে আমার দুধ ভাইয়ের পাশে আমার বসা চলবে আপনি রাগ করিয়েন না চকলাল করিয়েন না রসুল যখন শুনলেন এই ব্যাপার আমি তো জানি না কথাটা কি হলো যখন কানুন ব্রেক হচ্ছে ব্রেক করতে গেলেই আপনি পড়বেন আর সমাজ ফাঁসাতে পড়বে তো প্রথমে অনুভব কি করেছিলেন কানুন ব্রেক হয়েছে গায়ের মহারাম আমার স্ত্রীর কাছে বসে আছে তার জন্য কি হলো এই প্রতিক্রিয়াটা দেখা দিল কিন্তু পরে যখন হালাত জানা গেল যে না এটা নয় এটা নিজের দুধ ভাই সুতরাং তারপরে মনটা অস্বস্ত হলো তো বুঝতে পারছেন আল্লাহর কানুনকে আপনি ভাঙার জীবনের চেষ্টা করবেন না বিবাহটাকে বিবাহের মতো করে রাখেন যদি বিবাহকে বিবাহের মতো করে না রাখবেন তাহলে নিজে থেকে ফেতনাকে আপনি ডেকে বাড়িতে নিয়ে আসবেন এখানে কোনো লুকাছাপা কথা নয় জি হ্যাঁ লুকাছাপা কথা নয় কেমন লুকাছাপা কথা নয় রসুল্লাহ বলছেন যে